স্যার আপনার নাকি আমার খুঁজছিলেন, কোনো কিছু কি বলবেন?
হ্যাঁ, তোমারে খুঁজছিলাম, তোমারে আমার প্রয়োজন, তোমার আমি কিছু বলতে চাই।
স্যার কি বলতেছেন আপনি বলেন।
আসলে আমি জানতে চাই আমার ফ্যাক্টরির মধ্যে সবচেয়ে সৎ কর্মচারী কে? সবাই তো নিজেরা সৎ দাবি করে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সৎ ব্যক্তিরা যে কে সেটা কেমন করে বুঝবো আমি?
ও এই ব্যাপার, তাহলে স্যার সত্যি কি আপনি সৎ ব্যক্তিকে বাছাই করতে চান?
হ্যাঁ অবশ্যই। এই ব্যাপারে তুমি কি আমাকে সাহায্য করতে পারবা?
স্যার এটা তো একটা কঠিন কাজ, খুব ধীরস্থির সাবধানে করতে হইব, তার জন্য আমার একটু সময় দরকার, আপনি আমার দুইটা দিন সময় দেন।
ঠিক আছে, তুমি সময় নাও, তারপরে আমার জানাও।
স্যার তো আমার একটা কঠিন কাজ দেয়া দিল, এখন আমি কি করে সৎ কর্মচারী বের করবো? কি করা যায়, কি করা যায়? আব্বা আমাদের স্কুল থেকে স্যার আজকে সারা দিছে, আসো আমরা দুজনে গিয়ে সারা গাছগুলো লাগাই আসি। আচ্ছা ঠিক আছে তাহলে চলো। আরে এই তো ভালো একটা বুদ্ধি পাই গেছে, এবার মনে হয় স্যারের কাজটা হয়ে যাব। স্যার উপায় একটা বের করে আনছি, যার মাধ্যমে আপনি সৎ কর্মচারী বাছাই করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজে লাগিয়ে পড়ো তুমি।
এই শুনুন, সবাইকে কেন ডাকা হয়েছে একটা জরুরি ঘোষণা দেওয়ার জন্য। আমাদের স্যার বলছে আপনাদের মধ্যে যে সবচেয়ে পরিশ্রমী এবং বুদ্ধিমান ও সৎ ব্যক্তি তাকে প্রমোশন দেওয়া হবে। এটা তো অবশ্যই ভালো একটা খবর। তাহলে স্যার আমাদের কি করতে হবে এখন? স্যার আপনি বলুন, আমরা যে কোনো কাজ করতে প্রস্তুত আছি। আপনারা সবাইকে একটা করে বীজ দেওয়া হবে এবং এই বীজটা নিয়ে আপনারা লাগাইবেন। পনেরো দিন পরে আপনারা ওই বীজের রেজাল্ট দিবেন। যার গাছটা সবচেয়ে সুন্দর এবং বলিষ্ঠ এবং বড় হবে তাকে এই প্রমোশনটা দেওয়া হবে। কি বললেন, বীজ লাগাইতে হবে, সেখান থেকে গাছ উড়াইতে হইব, এটা কোনো কাজ হইলো? তারপরে যেহেতু স্যারে বল সেটা তো পালন করতে হইব। কি জানি স্যারের মনে মনে আবার কি আছে। স্যার আবার এটা কোন ধরনের কাজ শুরু করলো, প্রমোশনের জন্য বীজ থেকে গাছ বের করতে হইব, কি জানি স্যারের মনে মনে আবার কি আছে। যাক তারপরে একবার চেষ্টা করে দেখি না। স্যার যেহেতু প্রমোশনের কথা বলছে তাহলে এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। দেখি না একবার চেষ্টা করে সবার থেকে ভালো চারা রোপণ করতে পারি কিনা। কিরে চকলেট, আজকে সাত দিন হয়ে গেল বীজ লাগাইলাম, বীজ থেকে তো কোনো চারাই বেরোলো না এখনো। আব্বা তোমার কথা মতন তো আমি সুন্দর মতন পরিচর্যা করতেছি, এখনো তো বীজের থেকে চারা বেরোলো না। আর মাত্র দশ দিন সময় বাকি আছে, এখনো তো আমার বীজ থেকে চারাই বেরোলো না। আমি মনে হয় এবার আর প্রমোশনটা পাইবো না রে। এ কিরকম বীজ দিল রে আমারে, পনেরো দিন হয়ে গেল তারপরে চারাই বাইরেলো না। এখন স্যার আর আমি কি জবাব দেবো? যাই হোক আমি এভাবে যাই অফিসে দিয়ে কি হয়। কি রফিক সাহেব, আপনার হাত দিয়ে একবারে খালি, আপনার চারা কোথায়? সবাই দেখলাম বড় বড় সুন্দর সুন্দর চারা উৎপাদন করে স্যারেরা দেখায় নিয়ে আসলো, আপনি কি কোনো চারা উৎপাদন করতে পারেন নাই? আপনার চারা কোথায়? স্যার আমি যে আপনারা কি করে বলি, আমি অনেক পরিশ্রম করছি, অনেক পরিচর্যা করছি, তারপরও আমি কোনো মতনই ওই বীজ থেকে চারা উৎপাদন করতে পারলাম না। আমার ভাগ্যে হয়তো বা আল্লাহ প্রমোশন রাখে নাই, কি আর করার আছে। ঠিক আছে আপনিও ভিতরে যান, সবার উদ্দেশ্যে স্যারে কিছু বলবে।
এখন তাহলে তুমি বলো, আমার অফিসে সবচাইতে সৎ এবং দক্ষ এবং পরিশ্রমী ব্যক্তিরা কে, আর কে এই প্রমোশন পাওয়ার যোগ্য?
স্যার, আপনার অফিসের একমাত্র যোগ্য এবং সৎ এবং পরিশ্রমী ব্যক্তি হলো রফিক সাহেব, আর এই প্রমোশনের একমাত্র যোগ্য ব্যক্তিটা হলো রফিক সাহেব। স্যার, আপনি এটা কি বলতেছেন? আমি তো বীজ থেকে কোনো গাছ উৎপাদন করতেই পারলাম না, তাহলে আমি এই প্রমোশনটা কেমন করে পাইলাম?
হ, ও তো কথাটা ঠিকই বলছে, ও তো কোনো সারা দেখাইতে পারে না, তাহলে ও কেমনে প্রমোশন পাইবো?
স্যার, ওই একমাত্র প্রমোশনের যোগ্য, আর যারা যারা আপনাকে চারা দেখাইছে ওরা সবাই সিটার বাটপার। আমি তাদের সবার হাতে একটা করে সিদ্ধ করা বীজ দিছিলাম। সিদ্ধ করা বীজ থেকে কেমন করে গাছ জন্মালো? তার মানে কি তারা অন্য জায়গা থেকে চারা আইনা আপনারা দেখাইছে, আর রফিক সাহেব সেটা করে নাই, সে কোনো মিথ্যার আশ্রয় নেয় নাই, সে সত্যি কথাটাই বলছে। এখন তো আপনি বুঝতে পারছেন ও কতটা সৎ, কারণ এ সবার থেকে আলাদা।
বাহ, তোমার বুদ্ধির প্রশংসা না করে আমি আর পারলাম না। তুমি দারুণ একটা টেকনিক কাটায়া আমার মনের মতন সৎ ব্যক্তিরা তুমি বের করে দিলা, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর রফিক সাহেব, আপনি একটু এদিকে আসেন। রফিক সাহেব, আপনার সততার পরিচয় পেয়ে আমি মুগ্ধ। আমার নতুন কোম্পানির আপনি হবেন ম্যানেজার।
আমি যে কি বলে শুকরিয়া আদায় করবো তার ভাষা আমার জানা নাই, সবকিছু আল্লাহ পাকের রহমত।